আমরা যাবো দীঘা। দেখো কই এসো এদিকে দেখো না। দেখো আমরা রেডি হয়ে চলে এসেছি রেল স্টেশনে, টোটো করে এলাম রেল স্টেশন।
কেন এখন না গো, এখন যে যাবো না, ছোট্ট মুনিদের বাড়ি যাবো। হাসলে।
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটার সঙ্গে থাকো।
এরপরেরটা যাবি।
তো বন্ধুরা দেখো ট্রেন চলে এসছে, ট্রেনে চাপবো এরপর।
চলো চলে
চলো। এ কমল জায়গা রাখবে তো? এই তো জায়গা রয়েছে গো, কত জায়গা রয়েছে।
এদিকে চলো, এদিকে।
আদা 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 এখানে বস, এখানটা বস, এখানটা বস, এইদিকে চলে এসো।
না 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 না।
হ্যাঁ হ্যাঁ।
সরেছো সরেছো সরেছো।
কালকে সংসদে মারপিট হচ্ছে, এরা আমাদের দেশের ইয়ে করবে।
এরকম করো না, বৃষ্টি আসবে আমার দুশো টাকা গেল। এরকম বলো না, যা বলবো বলো, বৃষ্টি আসবে সেটা বলো না। কে বলছে? সরকার বলছে না আবহাওয়া দপ্তর বলছে না তুমি বলছো? আবহাওয়া দপ্তর বলছে। ও অর্ধেক কথা মেলে না। হ্যাঁ।
আমরা চলে এসেছি।
হ্যাঁ, আপনাকে ইয়েটা দেওয়া হচ্ছে।
এখানে মার খা। তো বন্ধুরা দেখো আমরা হাওড়া থেকে হাওড়ায় নেমে পড়লাম। তো এখান থেকে বাগনান মানে ঘোড়াঘাটা ট্রেন ধরবো। তো এখানে আমাদের অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল। দেখো যাচ্ছি, একটা টাইমে ট্রেন কটায়, দশটায় ট্রেনটা, সেটা তোমার গেল এগারোটায়, এগারো ট্রেনটা গেল বারোটায়।
এদিকে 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 এদিকে।
তো বন্ধুরা তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এদিকে দেখো প্রচণ্ড ভিড়, আর আমরা এদিকে দাঁড়িয়ে আছি, আর আমার ছেলে ট্রলি ব্যাগটা টেনে নিয়ে যাচ্ছে।
ছেলে ট্রলি ব্যাগ নিয়ে যাচ্ছে।
তো তোমরা দেখতে থাকো। তো এদিকে ওর বাবাও যাচ্ছে, ও বাবা ছেলেতে যাচ্ছে। আর কেমন ভিড় দেখো, প্রচুর ভিড়।
পাবো না।
তো বন্ধুরা এখানে আমরা হাওড়ায় নেমে পড়েছি। হাওড়া থেকে এতক্ষণ এখানে তোমার খেয়ে নেবো। আমরা প্যাটিস খেলাম, আর ছেলে এখানে কেক খাওয়া বলে বায়না করছিল, যাই হোক কেক খাওয়া হয়নি, আমরা তিনজন প্যাটিস খেয়েছি। আর ওর বাবা কফি খেলো, প্যাটিসের জন্য বড় হলো, খাওয়া হবে, তারপরে আবার আমরা ওইদিকে রওনা দেবো। তো আমাদের পৌঁছতে পৌঁছতে প্রায় দেড়টা বেজে গেছিলো।
তো দেখো এখানে কি খাবো, দেখো কত রকমের কেক। তো দেখো বন্ধুরা প্যাটিস খাচ্ছি, ওর বাবার খাওয়া হয়ে গেল, আর ছেলে খাচ্ছে এতক্ষণ।
প্যাটিস খাচ্ছি, আমার খাওয়া হয়নি। তো আমরা দাঁড়িয়ে আছি, এখনো পর্যন্ত ট্রেনের খবর নেই। হ্যাঁ, তো দেখো এদিকে সবাই দাঁড়িয়ে আছে, দেখি কখন খবর হয়। তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এদিকে দেখো ছেলে উদ্বাস্ত করছে, কখন যাবে কখন যাবে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। আর এখানে প্রচুর গরম পড়ছে বন্ধুরা, এর জন্য ট্রেনটা পেলাম না, এত বদমাইশ লোক, বললো যে ওখানে দাঁড়িয়ে রইলো, দেওয়ার ট্রেনটা পেলাম না, আদকে এখানে দাঁড়িয়ে আছে। তাহলে ভালো লাগে বলো? হ্যাঁ, বদের আগ আদকে বিরক্ত লাগছে। এখনো ট্রেনের কোনো খবর নেই, দেখো কোনো ট্রেনের খবর নেই, চারদিকে ভিড়, বসার জায়গা রয়েছে, আমরা বসিনি। তো দেখো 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 কে করছে দেখো। হ্যাঁ, তো তোমাকে বলছিলাম তুমি কি করছে দেখো। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এত কোনো খবর হয়েছে উনিশ নম্বরে, তো আমরা এ দেখো যাচ্ছি, তো দেখি কটার সময় আসে ট্রেন। এই ট্রেন চলে এসছে।
পেয়ে গেছি, ট্রেনটা ফাঁকাই রয়েছে। তো নামবো, এরপর আমরা দাঁড়িয়ে আছি, নামবো। বাগনান নিল, এরপর ঘোড়াঘাটা। দেখো মুখ চোখের কি অবস্থা। নেমে পড়েছি, তো হেঁটে হেঁটে যাচ্ছি, ওরা হেঁটে যাচ্ছি, পৌঁছে গেছি।
ওই যে ব্যাগটা আনতে গেল।
ওরে বাবারে বাবা। তো দেখো
ও মেয়ে তো এলো, আমি বলছি যে যান উনি ব্যাগটা নিয়ে গেলে যাবে না।
তো ঠিক আছে বন্ধুরা, পরে কথা হবে। তো বন্ধুরা দেখো এদিকে হয়েছে সব রকমের মাছ, আর এটা পুঁই চচ্চড়ি, এটা আলু ভাতে, আর এটা হচ্ছে মাছ, রুই মাছ সর্ষে পোস্ত।
মাছ বসে পড়তো।
তো ঠিক আছে, রেখে দে। দেখো বন্ধুরা চলে এসছি।
যা বাবা, এদিকে
তো এইদিকে তোমার জল খেলাম, গরম জল খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ।
এতক্ষণ মনে ছিল না, এতক্ষণ মনে ছিল না।
হুম, দেখো গুন্ডা, জগা গুন্ডা।
হুম হুম।
আর এদিকে দেখো টিভি হচ্ছে।
উনি জলটা খেয়ে যা।
तो खा के बहुत मज़ा आया आज, बहुत दिन बाद में आया यहाँ पे।
জলটা খেয়ে দুটো গ্লাস ধুয়ে নিয়ে আয়। ধর আগে ওটা ওঠ না,
तो आज खातिरदारी जो है बहुत बढ़िया लगा मुझे, ठीक
তো দেখো আমার বর কেমন ভিডিও বানাচ্ছে।
এখানে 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 এখানে
है, बहुत बढ़िया लगा मुझे खाने में। तो और भी अपडेट पाने के लिए, ठीक है, मेरे साथ जुड़े रहिए, साथ में रहिए और देखते रहिए।
জলটা খেয়ে ওই গ্লাসটা এই গ্লাসটা কল থেকে ধুয়ে নেয়। ফোনটা দে, ফোনটা রাখ। ধুয়ে জল থাকলে কলে জল।
তো বন্ধুরা এদিকে দেখো ছেলে সন্ধে দিচ্ছে, সন্ধেও নেমে গেল।
এটা কি কি চার্জার?
তো বন্ধুরা তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো।
আমার চার্জার দেখো দেখি।
আর বন্ধুরা ভিডিওটার সঙ্গে জুড়ে থেকো, অনেক অনেক নিউ নিউ ভিডিও আসছে। টাটা।